হ্যালো এভরিওয়ান, আজকে ব্লগে আমি তোমাদেরকে আমার দিদা বানানো ইলিশ মাছের রেসিপি দেখাবো। ইলিশ মাছটা ভালো করে কেটে ধুয়ে নিতে হবে, তারপর সেটাতে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। তোমরা পরেও ভিডিওতে দেখতে থাকো কিভাবে আমার দিদা ইলিশ মাছটা বানালো। কড়াইতে তেল গরম করে মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছিল দিদা। অনেকে ইলিশ মাছ না ভেজে কাঁচা রান্না করে, কিন্তু দিদা হালকা ভেজেছিল। আগে থেকে সর্ষে বেটে রাখা হয়েছিল, আর এই সর্ষে বাটাটা ছেঁকে নিয়েছিল আর জল দিয়ে পাতলা করে নিয়েছিল। এবার ভাজা মাছগুলো সব ওই সর্ষেটার মধ্যেই দিয়ে দিল। সব মাছই একে একে ভাজা হয় ওই সর্ষে বাটাটার মধ্যে দেওয়া হয়ে গেল। এবার দিদা ও এটার মধ্যে কী কী অ্যাড করবে সেগুলো তোমরা দেখো। সব মাছগুলো ওই সর্ষেটার মধ্যে ডুবে আছে। এবার দিদা প্রথমে দিল হলুদ গুঁড়ো। এবার কি দিচ্ছে দেখো, কাঁচা লঙ্কা দিল। এবার দিল পরিমাণ মতো নুন, তারপর সর্ষের তেল। সব জিনিস দেওয়া হয়ে গেল। এবার এটাকে গ্যাসে বসিয়ে ভাপাতে হবে। লো ফ্লেমে গ্যাস অন করে 20 থেকে 25 মিনিট এটা রাখতে হবে ঢাকা দিয়ে। প্রায় 20-25 মিনিট পর ঢাকা খুলে দেখতে হবে। তবে তোমরা মাঝে একবার খুলেও দেখতে পারো। ইলিশ মাছে কাঁটা থাকে বলে আগে আমি খেতাম না, এখন আমার এটা খুব খুব প্রিয়। তোমরা কারা কারা ইলিশ মাছ পছন্দ করো কমেন্টে জানাও। এই দেখো ইলিশ মাছ পুরো রেডি হয়ে গেছে। বর্ষার দিনে দুপুরবেলায় গরম ভাতের সাথে ইলিশ মাছ জাস্ট জমে যাবে। So bye bye guys, আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে জানাও।